নমস্কার বন্ধুরা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকের আমার রেসিপি হলো এঁচোড় মেটে। আজকে রান্নার জন্য আমি পাঁঠার মেটে আর কচি এঁচোড় নিয়েছি। তো এরকম কচি এঁচোড় হলে কিন্তু খেতে খুবই ভালো হয়, ভিতরে বাড়তি হয়ে গেলে, বিষসহ হয়ে গেলে আর খেতে অতটা ভালো হয় না। উনানটা ধরিয়ে নিলাম। প্রথমে মেটেগুলোকে গরম জলে ভাপিয়ে নিব। মেটেগুলোকে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। এগুলো ভাপিয়ে নিলে কিন্তু এর ভিতরে রক্ত নোংরা সব বের হয়ে যাবে। মেটেগুলো ভাপানো হয়ে গেছে, দেখুন কতটা নোংরা বেরিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এঁচোড়টা কেটে নিচ্ছি। হাতে আমি সর্ষের তেল দিয়েছি, তাহলে আটাটা লাগবে না। এই দেখুন কতটা সুন্দর কচি। এখানে জলের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। এঁচোড়টা কেটে এখানে রাখবো, তাহলে এঁচোড়গুলো কালো হবে না। মা কেটে দাও তো। আমি এই যে এরকম পিস করে নিলাম। আমার এঁচোড়টা কাটা হয়ে গেল। এবার এঁচোড়টাকে গরম জলে ভাপিয়ে নিচ্ছি। এখানে একটু হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলো ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মেটেগুলোকে ভেজে নিব।
এখানে দিচ্ছি লবণ, হলুদ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। মেটেগুলোকে ভালো করে ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। কিছুটা তেল রয়েছে এখানে, আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা। কাঁচা লঙ্কাগুলো লাল লাল করে ভেজে নিলাম, এখন এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। এঁচোড়টা একটু ভেজে নিলাম, এখন এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। মশলাগুলো একটু ভেজে নিলাম, এখন এর মধ্যে মেটেগুলো দিয়ে দিচ্ছি। সবকিছু ভালো করে কষিয়ে নিলাম, এখন এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি।
মাঝে মাঝে ঢাকনা খুলে এরকম করে নেড়ে চেড়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এঁচোড় মেটে কিন্তু আমার রেডি, আমি এখন নামিয়ে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা যারা ফেসবুকে দেখছেন তারা তারা পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ বন্ধুরা।